i seek refuge in allah from the aggressive shaitan Bismillahirrahmanirrahim in the name of allah the most gracious the most merciful Alhamdulillah, <laughs> rabbil সমস্ত প্রশংসা বাহান আল্লাহ দালার জন্য যিনি সমস্ত ভুবনসমূহের বাজেন অল ফ্রেস ইজ ডিউ টু আল্লাহ লর্ড অফ দ্য ওয়ার্ড আই নু তিনি দয়াময় অসীম দয়ালু মেহেরবান আল্লাহ দ্য ইনডোয়ার্লি মার্সিফুল দ্য স্পেশিয়ালি মার্সিফুল